হাসিনা মানে সুন্দরী, হাসিনা মানে বলেন না কেন? আর খালেদা মানে প্রবেশকারী। এই জন্য উনি জেলখানায় প্রবেশ করে বসে আছে। আমাদের হাসিনা বিশ্ব সুন্দরী, নামের সাথে কামের মিল আছে না? খালেদা এই জন্য তো জেলে, হ্যাঁ প্রবেশ করে বসে আছে জেলখানায়। আর এরশাদ মানে, এরশাদ মানে এরশাদ করা, উনি এরশাদ করে আমার আল্লাহ ডাক দিয়েছে, জবাব দিয়ে চলে গেছে। অথচ আমি হাদিসে পেয়েছি কুকুরের ভেতরেও 10টা গুণ আছে। কোন মানুষ যদি এই 10টা গুণের একটা গুণ অর্জন করতে পারে, সে নিছক আল্লাহর জান্নাতি। কুকুরের প্রথম গুণ হচ্ছে সে তার মালিককে ভোলে না। আপনি সারা দিন সারা রাত কি খাবার তাকে দেন, যেগুলো খেতে পারেন না, হাড় চাবাতে চাবাতে পারছে না, তারপরেও ছাড়ে না। কুকুর বসে বসে চিন্তা করে, আল্লাহ এ কি মানুষ না কলেরা?